আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন আপনাদেরকে জানাই আন্তরিক মুবারকবাদ এবং শুভেচ্ছা। সেই সঙ্গে আজকে মূল উদ্দেশ্য হলো আমার দাওয়াত। আপনারা জানেন প্রতি বছর ফাল্গুন মাসে প্রথম বুধবার থেকে শনিবার পর্যন্ত পাকশী দারুশ শরিয়াত রিয়াজুল জান্নাহ খানকা শরীফের এই ইসালে সব মাহফিল হয়ে থাকে। তো আজ এই বছর একটু ব্যতিক্রম। এবছর আমাদের হযরত পীর সাহেব হুজুর হাফিজাহুল্লাহ ওনার নির্দেশক্রমে বা ওনারই পরামর্শে আমাদের এই বছরের ডেট একটু চেঞ্জ হয়েছে। সেটা হলো চলতি মাস অর্থাৎ 22, 23 এবং 24শে জানুয়ারি 2026, এই দিনগুলিতে এই 3 দিন পাকশী ইসালে সব মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কাজ কাম চলছে, পেছনে অনেক কাজ এগিয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের দাওয়াত রইল, আর বেশি বেশি করে আপনারা প্রচার করবেন যে এই বছর 2026 সালের পাকশী ইসালে সব মাহফিল, এই মাহফিলের ডেট চেঞ্জ হয়েছে, অর্থাৎ যেটা আপনার ফেব্রুয়ারি মাসে ছিল সেটাকে জানুয়ারিতে এনে 22, 23 এবং 24শে জানুয়ারি 2026 সাল ইনশাল্লাহ এই বছরের মাহফিল সমাপ্ত হবে। আল্লাহ হাফেজ।